সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য দারুণ সুখবর। সৌদি আরবে প্রবাসীদের বেতন দ্বিগুণ করা হচ্ছে। প্রতিনিয়ত জীবিকার তাড়নায় অসংখ্য মানুষ এখন ছুটে চলেছে প্রবাসে, কিন্তু সেখানে গিয়েও অনেক বিপাকে পড়তে হয়। অনেকে মাঝে মাঝে সেখানে বেতনও পাচ্ছে না। তবে এবার সুখবর পেতে যাচ্ছে অনেকেই। সৌদি আরবে গৃহকর্মী হিসেবে কর্মরত বাংলাদেশিদের বেতন ভাতা দ্বিগুণ করা হচ্ছে। গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছে সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত। তিনি বলেন, বাংলাদেশি গৃহকর্মীদের সৌদিতে ন্যূনতম মাসিক বেতন 16,000 টাকা। ইতিমধ্যে তাদের বেতন দ্বিগুণ করতে দূতাবাসের মাধ্যমে সৌদি সরকারের কাছে অনুরোধ জানিয়ে চিঠি পাঠানো হয়েছে। শিগগিরই গৃহকর্মীদের বেতন দ্বিগুণ করা হবে। জানা গেছে, বর্তমানে সৌদি আরবে 7 লাখেরও বেশি গৃহকর্মী কর্মরত আছে। তারা ন্যূনতম 16,000 টাকা বেতন পাচ্ছে। তবে গৃহভেদে তাদের বেতন 30,000 টাকাও আছে। জীবনযাত্রার সার্বিক দিক বিবেচনা করে ন্যূনতম বেতন দ্বিগুণ করার প্রস্তাব করা হয়েছে। 2015 সালের ফেব্রুয়ারিতে ঢাকা থেকে রিয়াদে গৃহকর্মী নেওয়ার ব্যাপারে সৌদি বেসরকারি এজেন্সির সঙ্গে বাংলাদেশের সমঝোতা চুক্তি হয়। ফলে 60,000-এরও বেশি নারী গৃহকর্মীর জন্য সৌদি আরবের দুয়ার খুলে যায়। সৌদি আরবে শুধু নারী গৃহকর্মী নয়, প্রবাসী বাংলাদেশি পুরুষরাও তাদের বেতন বাড়ানোর জন্য দাবি জানিয়েছে। এক্ষেত্রে সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত বলেছেন, খুব শীঘ্রই তারা সৌদি আরবের শ্রম কাউন্সিলের সঙ্গে কথা বলবে এবং সৌদি আরবের পুরুষদের বেতন কিভাবে বাড়ানো যায়, কতটা বাড়ানো যায় সে বিষয়ে কথা বলবে। আশা করছি আমরা এ ব্যাপারে খুব শীঘ্রই একটি সাড়া পাবো। ভিডিওটি দয়া করে সকল প্রবাসী ভাইদের সঙ্গে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।